নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বলতে চলেছি ভগবান বিষ্ণুর যে দশটি অবতার রয়েছে তাদের সম্পর্কে ব্যাখ্যা করতে চলেছি। বন্ধুরা, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তার আগে বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবে। তো চলুন বন্ধুরা, এবার ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ভগবান বিষ্ণু বিভিন্ন যুগে দশটি অবতারে নিজেকে প্রকাশ করেছেন, যেমন মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, রাম, বলরাম, বুদ্ধ এবং কল্কি। দশ অবতারের মধ্যে শ্রীকৃষ্ণের উল্লেখ নেই। এর কারণ হচ্ছে অন্যান্য অবতার ভগবানের অংশ বিশেষ। শ্রীমদ্ ভগবত পুরাণে বলা হয়েছে শ্রীকৃষ্ণ নিজেই ভগবান, তাই দশ অবতারের মধ্যে শ্রীকৃষ্ণের উল্লেখ নেই। বন্ধুরা, অধর্মের বিনাশ করতে ও সাধুদের রক্ষা করতে বারবার পৃথিবীতে নানা অবতার রূপ ধারণ করে আবির্ভূত হয়েছেন শ্রী বিষ্ণু। তার মোট দশ অবতারের কথা জানা যায়। জেনে নিন বিষ্ণুর দশটি অবতারের সম্পর্কে। বন্ধুরা, প্রথমটি হচ্ছে বিষ্ণুর মৎস্য অবতার। হাজার হাজার বছর আগে সত্যব্রত নামে এক ধার্মিক রাজা ছিলেন। তার রাজত্বকালে হঠাৎ পৃথিবীতে নানারূপ অন্যায় অত্যাচার দেখা দেয়। রাজা তখন জগতের কল্যাণের জন্য ঈশ্বরের করুণা কামনা করেন। একদিন জলাশয়ে স্নানের সময় রাজা সত্যব্রতের নিকট একটি পুঁটি মাছ এসে প্রাণ ভিক্ষা চায়। রাজা কমণ্ডলিতে করে মাছটিকে বাড়ি নিয়ে এলেন। মাছটির আকার ভীষণভাবে বাড়তে থাকে। তাকে পুকুর, সরোবর, নদী যেখানে রাখা হয় সেখানেই আর ধরে না। রাজা ভাবলেন, ইনি নিশ্চয়ই নারায়ণ। বন্ধুরা, নারায়ণ বিষ্ণুর আর এক নাম। মৎস্যরূপী নারায়ণ রাজাকে বললেন, সাত দিনের মধ্যেই জগতের প্রলয় হবে। সে সময় তোমার ঘাটে এসে একটি স্বর্ণতরী ভিড়বে। তুমি সব রকমের জীব দম্পতি, খাদ্য, শস্য ও বৃক্ষ বীজ সংগ্রহ করে তাদের নিয়ে সেই নৌকায় উঠবে। আমি তখন মৎস্যরূপে আবির্ভূত হব। তুমি তোমার নৌকাটি আমার সঙ্গে বেঁধে রাখবে। তারপর মহাপ্রলয় শুরু হলো। রাজা মৎস্যরূপী ভগবান শ্রী বিষ্ণুর নির্দেশ মতো কাজ করলেন। ধ্বংস থেকে রক্ষা পেল নৌকা। প্রলয় শেষে রাজা সময় কিছু নিয়ে এলেন। এভাবেই মৎস্য অবতার রূপে ভগবান শ্রী বিষ্ণু সৃষ্টিতে রক্ষা করলেন এবং বেদও সংরক্ষিত হলো। বন্ধুরা, শ্রী বিষ্ণুর দ্বিতীয় অবতারটি হচ্ছে কূর্ম অবতার। বন্ধুরা, পাতালবাসী অসুরেরা একবার দেবতাদের পরাজিত করে স্বর্গরাজ্য দখল করে। তখন ব্রহ্ম ও ইন্দ্র দেবতাদের সঙ্গে নিয়ে শ্রী বিষ্ণুর কাছে গেলেন। অসুরদের অত্যাচারের কথা বললেন।
শ্রী বিষ্ণু দেবতাদেরকে অসুরদের সঙ্গে নিয়ে ক্ষীরসাগর মন্থনের পরামর্শ দিলেন। তিনি বললেন, সাগর মন্থনের ফলে যে অমৃত উঠে আসবে তা পান করে দেবতাগণ অসুরদের পরাজিত করার শক্তি ফিরে পাবেন। বন্ধুরা, শ্রী বিষ্ণুর তৃতীয় অবতার হল বরাহ অবতার। বন্ধুরা, একবার পৃথিবী সাগরে ডুবে যেতে থাকে, তখন শ্রী বিষ্ণু বরাহ রূপে আবির্ভূত হয়ে পৃথিবীকে উদ্ধার করেন। তার বিশাল দাঁত দিয়ে তিনি পৃথিবীকে জলের উপর তুলে ধরলেন। পৃথিবী রক্ষা পেল। এছাড়া বরাহ রূপী শ্রী বিষ্ণু দৈত্যরাজ হিরণ্যাক্ষকে হত্যা করে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করেন। বন্ধুরা, শ্রী বিষ্ণুর চতুর্থ অবতার হল নৃসিংহ অবতার। শ্রী বিষ্ণু হিরণ্যাক্ষকে বধ করেছেন জেনে তার ভাই হিরণ্যকশিপু খুব রেগে গেলেন। তিনি প্রচণ্ড বিষ্ণু বিরোধী হয়ে উঠলেন। কিন্তু তার একমাত্র পুত্র প্রহ্লাদ ছিল বিষ্ণু ভক্ত। পুত্রের আচরণে হিরণ্যকশিপু রেগে গেলেন, পুত্রকে হত্যা করার চেষ্টা করলেন, কিন্তু ভগবান বিষ্ণু প্রহ্লাদকে রক্ষা করলেন। একদিন রেগে হিরণ্যকশিপু প্রহ্লাদকে জিজ্ঞেস করলেন, তোর বিষ্ণু কোথায় থাকে? প্রহ্লাদ উত্তর দিল, ভগবান বিষ্ণু সর্বত্রই আছেন। হিরণ্যকশিপু বলেন প্রহ্লাদকে, তোর বিষ্ণু কি এই স্তম্ভের ভিতরে আছে? প্রহ্লাদ তখন বলেন, হ্যাঁ বাবা, তিনি এখানেও আছেন। হিরণ্যকশিপু পদাঘাতে সে স্তম্ভ ভেঙে ফেলেন। সঙ্গে সঙ্গেই সেই স্তম্ভের মধ্য থেকে ভগবান বিষ্ণু নৃসিংহ রূপে আবির্ভূত হন। দন্তান নয়রি নি মানে মানুষ, নৃসিংহ হচ্ছে মানুষ ও সিংহের মিলিত রূপ। মাথাটা সিংহের মতো, শরীরটা মানুষের মতো। নৃসিংহ তার ভয়ঙ্কর নখ দিয়ে হিরণ্যকশিপুর বক্ষ বিদীর্ণ করেন। হিরণ্যকশিপু নিহত হন। বিষ্ণুর ভরা দৈত্যের অত্যাচার থেকে রক্ষা পান। বামন অবতার হলেন বিষ্ণুর পঞ্চম অবতার। বন্ধুরা, বলি নামে অসুরদের এক রাজা ছিলেন। বলি দেবতাদের কাছ থেকে স্বর্গরাজ্য কেড়ে নেন। দেবতারা স্বর্গ হারিয়ে বিপদে পড়েন। তখন দেবতাদের রক্ষায় বিষ্ণু বামন রূপ ধারণ করলেন। একদিন বামন গিয়ে ত্রিপাদ ভূমি চাইলেন। বলি তা দিতে রাজি হলেন। সঙ্গে সঙ্গে বামন বিশাল আকার রূপ ধারণ করলেন। তিনি তার এক পা স্বর্গে এবং আর এক পা মর্তে রাখেন। তৃতীয় পা রাখার জায়গা না থাকায় বলি তার মাথার উপর রাখতে বললেন। বামনরূপী ভগবান বিষ্ণু তখন বলির মাথায় পা রেখে তাকে পাতালে নামিয়ে দিলেন। এভাবেই ভগবান বিষ্ণু একজন অহংকারী রাজাকে দমন করলেন। দেবতারাও তাদের হারানো স্বর্গরাজ্য ফিরে পেলেন।
বিষ্ণুর ষষ্ঠম অবতার হল পরশুরাম অবতার। বন্ধুরা, ত্রেতা যুগে একসময় রাজা কার্তবীর্যের নেতৃত্বে ক্ষত্রিয়রা খুব অত্যাচারী হয়ে ওঠে। তখন সমাজে ধর্মভাব জাগাতে মহর্ষি শচীক তপস্যা করেন। তপস্যায় তুষ্ট হয়ে ভগবান বিষ্ণু শচীকের পুত্র এবং যমদগ্নির পুত্ররূপে জন্মগ্রহণ করেন। তার নাম ছিল ভৃগুরাম। ভৃগুরাম ছিলেন মহাদেবের উপাসক। মহাদেব তুষ্ট হয়ে তাকে দিলেন একটি পরশু। পরশু মানে কুঠার। এই পরশু হল তার অস্ত্র। পরশু হাতে থাকায় তার নাম হলো পরশুরাম। পরশু হাতে থাকলে কেউ তাকে পরাজিত করতে পারে না। একদা ক্ষত্রিয় রাজা কার্তবীর্যের সঙ্গে পরশুরামের পিতা যমদগ্নির বিবাদ বেঁধে যায়। কার্তবীর্য ধ্যানমগ্ন যমদগ্নিকে হত্যা করেন। পরশুরাম পিতৃহত্যার প্রতিশোধ নিতে ছুটে যান। কুঠারের আঘাতে তিনি কার্তবীর্যকে হত্যা করেন। পরশুরাম একুশ বার অত্যাচারী ক্ষত্রিয়দের বিরুদ্ধে যুদ্ধ করে তাদের ধ্বংস করেন। পৃথিবীতে শান্তি ফিরে আসে, ধর্মের জয় হয়। বিষ্ণুর সপ্তম অবতার হলেন রাম অবতার। বন্ধুরা, ত্রেতা যুগে রাক্ষসরাজ রাবণ খুব শক্তিশালী হয়ে ওঠেন। তিনি দেবতাদের উপর অত্যাচার শুরু করেন। পৃথিবীতে অশান্তি সৃষ্টি হয়। তখন শ্রী বিষ্ণু রাজা দশরথের পুত্ররূপে রাম নামে আবির্ভূত হন। তিনি পিতৃসত্য পালনের জন্য স্ত্রী সীতা ও ভাই লক্ষ্মণকে নিয়ে বনবাসে যান। বন থেকে রাবণ সীতাকে হরণ করেন। রাম ও রাবণের মধ্যে ভীষণ যুদ্ধ হয়। যুদ্ধে রাবণ সব অংশে নিহত হন। রাম সীতাকে উদ্ধার করে নিজ রাজ্যে ফিরে আসেন। স্বর্গ ও পৃথিবীতে শান্তি ফিরে আসে। বিষ্ণুর অষ্টম অবতার হচ্ছে বলরাম অবতার। দ্বাপর যুগে শ্রী বিষ্ণু বলরাম রূপে অবতীর্ণ হন। তিনি ছিলেন শ্রীকৃষ্ণের বড় ভাই। বলরাম গদাযুদ্ধের শ্রেষ্ঠ বীর। তার হাতে একটি লাঙল থাকত। এই লাঙল আকৃতির অস্ত্র দিয়ে তিনি যুদ্ধ করতেন, তাই তাকে বলা হয় হলধর। তিনি অনেক অত্যাচারীকে শাস্তি দেন, ফলে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হয়। শ্রী বিষ্ণুর নবম অবতার হল বুদ্ধ অবতার। বন্ধুরা, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে মানুষের মাঝ থেকে হিংসা, নিচতা দূর করতে শ্রী বিষ্ণু রাজা শুদ্ধোধনের পুত্ররূপে জন্মগ্রহণ করেন। তার নাম রাখা হয় গৌতম। পরে তিনি বোধি অর্থাৎ বিশেষ জ্ঞান লাভ করে গৌতম বুদ্ধ নামে পরিচিত হন। তিনি অহিংসার বাণী প্রচার করে মানুষকে শান্তির পথ দেখান। তার ধর্মের মূল কথা ছিল জীব সেবা এবং অহিংসা পরম ধর্ম। তিনি জীবসেবা ও অহিংসার উজ্জ্বল দৃষ্টান্ত রেখেছেন। বিষ্ণুর দশম অবতার হলেন কল্কি অবতার। বন্ধুরা, এতক্ষণ আমরা যে অবতারদের কথা জানলাম তারা পৃথিবীতে আবির্ভূত হয়ে গেছেন, কিন্তু কলির শেষ প্রান্তে অন্যায় দমন করতে শ্রী বিষ্ণু কল্কি রূপে আবির্ভূত হবেন। তিনি জীবের দুঃখ দূর করার জন্য সচেষ্ট হবেন।
তার হাতে থাকবে খড়গ। এই খড়গ দিয়ে তিনি অত্যাচারী ব্যক্তিদের হত্যা করবেন। মানুষের দুঃখ দূর হবে, পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হবে। তো বন্ধুরা, ভিডিওটি আজ আমার এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।